পদ্মের ওপর বসে আছেন দেবী। ডান পা নিচে নামানো, বাঁ পা ভাঁজ করে ডান পায়ের হাঁটুর ভাঁজে ঢোকানো। দেবীর চার হাত, নিচের বাঁ হাতে বীণা ধরে আছেন, ডান হাতে অভয় মুদ্রা, ওপরের ডান হাতে খড়গ আর বাঁ হাতে নরকরটি। একই সঙ্গে খড়গ, করটি আর বীণা। দেবীর মুখে স্তিমিত প্রসন্ন হাসি।
ইনি যে সে দেবী নন, ইনি দশ মহাবিদ্যার নবম মহাবিদ্যা, ভয়ঙ্করী দেবী মাতঙ্গী। দেবী মাতঙ্গীকে বলা হয় সরস্বতীর তান্ত্রিক রূপ। নিগূঢ় অতিপ্রাকৃত শক্তি লাভের জন্যে তান্ত্রিকরা এর সাধনা করেন। শত্রুনাশ, বশীকরণ।